আসসালামু আলাইকুম, Momin Motors পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও বাইকের ক্লাস প্লেট কীভাবে ফিটিং করতে হয় দেখুন। আমি ক্লাস বাটির ভিতরে আপনার ক্লাস প্লেট এবং প্রেশার প্লেট আমি ফিটিং করতেছি, আপনারা একটু লক্ষ্য করে দেখুন। Discover 110 বাইকের 4 পিস ক্লাস প্লেট থাকে এবং 3 পিস প্রেশার প্লেট থাকে। দেখুন আমি একে একে ক্লাস প্লেট এবং প্রেশার প্লেটগুলো ফিটিং করতেছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে নতুন নতুন আরও অনেক ভিডিও আছে, আপনাদের কোনোটি প্রয়োজন হলে আপনারা চ্যানেলটি একটু ঘুরে দেখবেন। দেখুন আমার ক্লাস প্লেট কিন্তু ফিটিং করা হয়ে গেছে ক্লাস বাটির ভিতরে। দেখুন আমি এই বাটিটি কীভাবে ঢুকাই, এগুলা গ্রুপের ভিতরে ঢুকাই দিলে হয়ে যায় কমপ্লিট। এখন আমি ক্লাস বক্সের ভিতরে আমি এটাকে সেটিং করব। দেখুন আমার কিন্তু ক্লাস বাটি কমপ্লিট, এটাকে অ্যাসেম্বলিও বলা হয়, অ্যাসেম্বলি কমপ্লিট হয়ে গেছে। এবার ক্লাস বক্সের ভিতরে কীভাবে ফিটিং করতে হয় আমি আপনাদের সেটাই একটু দেখাবো। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। দেখুন আমি কিভাবে ক্লাস বক্সের ভিতরে আমি ক্লাস প্লেট এবং ক্লাস বাটি ঢোকানোর চেষ্টা করছি। আপনার যে বড় উপরের গ্রুপগুলো আছে এখানে এই ঠিক এই বরাবর 3টি যাবে, আর ছোট যে গ্রুপ আছে ওই গ্রুপে একটি যাবে। দেখুন আমার কিন্তু class assembly ঢোকানো কমপ্লিট হয়ে গেছে, ক্লাস প্লেট ক্লাস বক্সের সাথে ফিটিং হয়ে গেছে, আপনারা খেয়াল করে দেখুন। দেখুন এটাও কিন্তু আপ ডাউন করে, হ্যাঁ, এই আপ ডাউনের সাথেই আপনার বাইকের ক্লাস রানিং এবং গিয়ার আপ ডাউন এটা হয়। যখন আমরা ক্লাসটা চাপ দিয়ে ধরি তখন এটা এরকম ফ্রি হয়ে যায়, আর ফ্রি হয়ে গেলে আপনার গিয়ার আপ ডাউন করে। আর যখন আমরা ক্লাসটি ছাড়ি তখন এটা পুরো টাইট হয়ে যায়, টাইট হয়ে গেলে গাড়ি দৌড়ানো শুরু করে। যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে অনেক নতুন নতুন অনেক ভিডিও আছে, আপনারা এই ভিডিওগুলো চাইলে একটু দেখে আসতে পারেন। এখন আমি নাটটি লাগাবো। দেখুন নাট লাগানোর আগে দুইটি ওয়াশার থাকবে, দুইটি ওয়াশারের সাথে একটি নাট, আর এই নাটের মাঝখানে কিন্তু একটি গ্রুপ করা থাকবে। এই গ্রুপ করা নাটটি আপনার ক্লাস বক্সের নাট হয়।
এটা উল্টা প্যাচ, সোজা প্যাচ না, এটা উল্টা যে দিকে টাইট হয়, আপনারা এই জিনিসটাও খেয়াল রাখবেন। দেখুন এটা উল্টা দিকে কিন্তু টাইট হচ্ছে। দেখুন আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি কোনো ভিডিও দেখার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন যে আপনারা কোনো ভিডিও দেখতে চান কিনা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।